দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ ইনিংস এবং দুশো ছত্রিশ রানে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথম টেস্ট জয়ের সুবাদে দুই শূন্যতে সিরিজ জিতল দক্ষিণ আফ্রিকা। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকা দল ছয়শত ছাব্বিশ রান করে পাঁচ উইকেট হারিয়ে ইনিংস ডিক্লেয়ার করে। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান টনি the Zorzi তিরিশ বলে দশ রান করেন দুটো চারের সাহায্যে। লিসিগো সেন ওকনে ছত্রিশ বলে তিন রান করে আউট হন। দক্ষিণ আফ্রিকার হয়ে এই ম্যাচে দুর্দান্ত এক ইনিংস খেলে ইতিহাস গড়েন দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন when Mulder. Mulder তার টেস্ট ক্যারিয়ারের সর্বোচ্চ তিনশো সাতষট্টি রান করেন এই ইনিংসে, তিনশো চৌত্রিশ বল মোকাবেলা করেন। ঊনপঞ্চাশটি চার ষাটটি ছয় ছিল তার তিনশো সাতষট্টি রানের ইনিংসে এবং মুল্ডার শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন। মুল্ডার আর মাত্র তেত্রিশ রান করলে কিংবদন্তি ব্যাটসম্যান ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিতে পারতেন, কিন্তু মুল্ডার ছয়শত ছাব্বিশ রানে ইনিংস ঘোষণা করে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। এছাড়া এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার হয়ে ডেভিড বেডিংহাম বিরাশি রান করেন একশো এক বল মোকাবেলা করে। লিওন the Pretorius সাতাশি বলে আটাত্তর রান করেন। ডিওয়াল্ড ব্রেভিস পঁয়ত্রিশ বলে তিরিশ রান করেন। এছাড়া কাইল বেরাইন বাষট্টি বলে বিয়াল্লিশ রান করলে দক্ষিণ আফ্রিকা দলের স্কোর দাঁড়ায় পাঁচ উইকেট হারিয়ে ছয়শত ছাব্বিশ রান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিং করেন মুজারাবানি। ছাব্বিশ ওভার বোলিং করে চার মেডেন একশো তেত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। তানাকা শিবাঙ্গা চব্বিশ ওভার বোলিং করে তিন মেডেন একশো বারো রান দিয়ে দুই উইকেট নেন। এছাড়া কুন্দাই মাটিগিমু একুশ দশমিক তিন ওভার বোলিং করে এক মেডেন একশো চব্বিশ রান দিয়ে দুই উইকেট নেন। ওয়েলিংটন মাসাকাদজা তেত্রিশ ওভার বোলিং করে দুই মেডেন একশো চুরাশি রান দিয়ে এক উইকেট নেন। দক্ষিণ আফ্রিকার দেয়া ছয়শো ছাব্বিশ রানের বিশাল স্কোর তাড়া করতে নেমে প্রথম ইনিংসে একশো সত্তর রানে অল আউট হয় জিম্বাবুয়ে দল। জিম্বাবুয়ের হয়ে প্রথম ইনিংসে তিরাশি রানে অপরাজিত ছিলেন শেন উইলিয়াম। মাত্র পঞ্চান্ন বল খেলে তিরাশি রান করেন শেন উইলিয়াম। ওয়েসলি মাদভেরে একান্ন বলে পঁচিশ রান করেন। জিম্বাবুয়ে দল প্রথম ইনিংসে একশো সত্তর রানে অল আউট হয়। জিম্বাবুয়ের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত বোলিং করেন ফেনেলাল সুব্রায়ন। দশ ওভার বোলিং করে বিয়াল্লিশ রান দিয়ে চার উইকেট নেন। কডি ইউসুফ সাত ওভার বোলিং করে বিশ রান দিয়ে দুই উইকেট নেন। ফলোয়ানে পড়ে জিম্বাবুয়ে দল দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাটিং করতে নামে। জিম্বাবুয়ে দল দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে দুশো বিশ রানে অল আউট হয়।
দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেন নিক ওয়েলস একশো ছাব্বিশ বল মোকাবেলা করে। কেরিক এরভাইন পঁচানব্বই বলে উনপঞ্চাশ রান করেন। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন করবিন বোস, উনিশ ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে চার উইকেট নেন। দ্বিতীয় টেস্ট ম্যাচ ইনিংসও দুশো ছত্রিশ রানে জয়লাভ করল দক্ষিণ Africa. Man of the match, man of the series Wiaan Mulder. দুই শূন্যতে সিরিজ জিতল দক্ষিণ আফ্রিকা।